বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা সাদপন্থী ও জুবায়েরপন্থীদের মাঝে ব্যাপক সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ৩০ জন মুসল্লি। সংঘর্ষের ঘটনায় জুবায়েরপন্থীদের উস্কানিদাতা হিসেবে চিহ্নিত করেছে সাদপন্থীরা। জানা যায়, গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে ২৯শে নভেম্বর থেকে ৩রা ডিসেম্বর পর্যন্ত মাওলানা জুবায়েরপন্থীদের ৫ দিনের জড়ো হওয়া ইজতেমা সম্পন্ন হয়েছে। এরপর থেকে ইজতেমা ময়দানের জুবায়েরপন্থীদের মাঠ দখলে রেখেছে। নানাভাবে মাঠ ছেড়ে দেওয়ার জন্য তাদের অনুরোধ করা হলেও তারা মাঠ ছাড়তে রাজি হয়নি। গতকাল রাত ৩টা থেকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় মাঠের ভিতর থেকে জুবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে ঘটনাস্থলে ৩ মুসল্লি মারা যায়, আহত হয় অন্তত ৩০ জন। সকাল থেকেই মাঠ দখলে রেখেছে সাদপন্থীরা। ইজতেমা ময়দানেই আগামী ২০ থেকে ২৪শে ডিসেম্বর পর্যন্ত জড়ো হয়ে ইজতেমা করতে চান তারা। এ ঘটনায় দুপুরে গাজীপুরে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বিশ্ব ইজতেমা ময়দান সহ আশেপাশের ৩ কিলোমিটার এলাকার মধ্যে দুই বা ততোধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা, জামায়াত এবং কোনো প্রকার মিছিল সমাবেশ না করার নির্দেশনা দেওয়া হয়। এ প্রসঙ্গে মুসল্লিরা জানান,
এটা আমাদের কোনো আশা ছিল না, ঠিক আছে? আমরা তো আসছিলাম আল্লাহর কাজের জন্য। হ্যাঁ, এখানে যেহেতু একটা দ্বন্দ্ব লেগে গেছে, হ্যাঁ, তা আমাদের মনটা খুবই খারাপ। আমরা এত কষ্ট করে আসছি এত দূর থেকে, হ্যাঁ, আবার এখন চলে যেতেছি মুরব্বীদের হুকুম। তাই আমরা আসলে শান্তি চাই, আমরা কোনো ঝগড়া বিবাদ চাই না। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে এই সমস্যাটা সমাধান করে দেয়।
চলে যাচ্ছে এই বিষয়টা, এটা আমাদের বড়রা যে ফাইসালা দিবে ওই ফাইসালার উপরে আমরা লাভবাহিক।
আমাদের কোনো রকম নিজের কোনো, আমরা আল্লাহর উপর ছাড়ে দিছি। আমরা বড়দের যে ফায়সালা, যে সরকার থেকে যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত আপনারা মেনে নিন, আমরা মেনে নিছি।
এখন তো আমার কাছে খুব খারাপই লাগতে আছে, এখন করার কিছু নাই। বড়রা যেটা ই করছে এখন আমাদের এটা মাইনা নিতে হয় আর কি।
আল্লাহ তাআলা সবাইকে ইমানের সাথে রাখুক, কামিয়াবির সাথে রাখুক, এইটাই চাইতেছি। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে একের ন্যাক করার তৌফিক দান করে, সঠিক একটা ফয়সালা চাইতেছি। আমাদের হজরজি যাতে আসতে পারে এইটা অনুরোধ করতেছি আমাদের সরকারের কাছে।
এবং রাতের মধ্যে পুরাই টঙ্গীর ময়দান, এই তুরাগ নদীর পার কানায় কানায় ভরে যেত। কিন্তু অন্যদের চাপে সরকার ভীত হয়ে আমাদেরকে অনুরোধ করছে, আমরা এটাতে সাথে আমরা মান্নালা জামাত, আমরা বড়দের আসিফ সাহেবের কথা মতে আমাদের ওই টঙ্গীর মাঠ ছাড়া হলো। পরবর্তী নির্দেশনায় আবার দাওয়াতের কাজ চালু হবে।
এ প্রসঙ্গে সাদপন্থী মুয়াজ বিন নূর জানান,
এত সুযোগ সুবিধা থাকার পর যে মাঠ আমাদের ইজতেমার কার্যক্রমের জন্য বরাদ্দ, সেটা ছেড়ে অন্যত্র যাব কেন? অতএব জোর এখানেই হবে ইনশাআল্লাহ, ইজতেমাও এখানেই হবে ইনশাআল্লাহ। এবং আমাদের যে আরো দাবি ছিল, কাকরাইল মসজিদের ব্যাপারে একটা সমাধানে আসা, এবং সাদ সাহেব দামাত বারাকাতুহুম তিনি 7 বছর যাবৎ বাংলাদেশে আসতে পারছেন না, ওনার আসা এবং ভিসা নিশ্চিত করা, এইটাও আমরা এই সুযোগে সরকারের কাছ থেকে আদায় করে নিব ইনশাআল্লাহ।
এরপর থেকেই মুসল্লিরা মাঠ ছাড়তে শুরু করেন। বর্তমানে সেখানে শান্ত পরিস্থিতি রয়েছে। Arafat Abdullah Munna, Meghna News 24, Tongi, Gazipur.